বাংলাদেশের প্রেক্ষাপটে এলজিবিটি বিতর্ক কেন এবং
কতটা গুরুতর?
বাংলাদেশে নতুন নতুন অনেক ফিতনা ধীরে ধীরে আমাদের সমাজকে গ্রাস করে ফেলছে। তার মধ্যে ধ্বংসাত্মক একটি ফিতনা হচ্ছে সমকামিতা, যেটা পশ্চিমাদের হাত ধরে আমাদের দেশে ইতিমধ্যে প্রবেশ করেছে। আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর দিকে দেখেন, পাবলিক ইউনিভার্সিটিগুলো দেখেন, উঠতি প্রজন্মের যেই বাচ্চা কাচ্চা আছে তাদের দিকে দেখেন, দেখবেন যে সমকামিতার বিষয়টা তাদের কাছে আস্তে আস্তে অনেক সহজ এবং অনেক সরল এবং অনেক সহনীয় একটি বিষয়ে পরিণত হয়েছে। এমনটা কিন্তু হওয়ার কথা ছিল না। সমকামিতার বিষয়টাকে আগে যেভাবে অপরাধ হিসেবে দেখা হতো, এটাকে যতটা খারাপ মনে করা হতো, এখন আর সেই প্রবণতা থাকছে না। এবং এই পুরো বিষয়টা কিন্তু এমনি এমনি হচ্ছে না, বরং এটার পিছনে একটা প্ল্যান করে কি করে আস্তে আস্তে মুসলিম উম্মার সন্তানদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া যায়, সেই ছক কষেই বিভিন্ন এনজিওগুলো, বিভিন্ন বিদেশি সংস্থাগুলো আগাচ্ছে। এবং এই সংস্থাগুলোর পৃষ্ঠপোষকতায় আছে জাতিসংঘের মতো ইন্টারন্যাশনালি প্রতিষ্ঠানগুলো, যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, লজিস্টিক সাপোর্ট দিয়ে, আরও যতভাবে পারা যায় তারা বিশ্বব্যাপী সমতা সমকামিতার প্রচার প্রসার ঘটাচ্ছে। আমাদের বাংলাদেশেও কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে জাতিসংঘের যেই উইংটা মেইনলি সমকামিতার ক্ষেত্রে অর্থায়ন করে, মানবাধিকার কমিশন, সেটা ইতিমধ্যে অফিস নেওয়ার অনুমোদন পেয়েছে। যদিও তারা বলেছে যে তারা বাংলাদেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষদের ধর্মীয় মূল্যবোধের বাইরে গিয়ে কোনো কিছু করবে না, কিন্তু তাদের অতীত ইতিহাস, অতীত কর্মকাণ্ড এবং তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডাগুলোকে তারা আজকে না হোক কালকে কোনো না কোনোভাবে বাস্তবায়ন তারা করবেই এবং এটার পিছনে তারা ভূমিকা রাখবে, এটা আসলে ইতিহাস আমাদেরকে বলে। ফলে তাদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। সমকামিতা নিয়ে আমাদের সচেতনতা তৈরির কোনো বিকল্প নেই। সেই সচেতনতা তৈরি হতে পারে কথার মাধ্যমে, হতে পারে লেখার মাধ্যমে। ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন সমকামিতা নিয়ে চমৎকার একটি রচনা তিনি আমাদেরকে উপহার দিয়েছেন। এটাকে আসলে শুধু একটা রচনা বললে ভুল হবে, বরং এটাকে বলা যেতে পারে এই টপিকে একটা এনসাইক্লোপিডিয়া, একটা বিশ্বকোষ। তিনি সমকামিতার যতগুলো দিক আছে এবং এটা এই বিষয়ে ইন্টারন্যাশনালি নানান ধরনের গবেষণা এবং অনেক ধরনের তথ্য উপাত্ত তিনি একেবারে ছবি সহকারে, বিভিন্ন পরিসংখ্যান সহকারে তার এই সমকামিতার আড়ালে সমকামী সমতার আড়ালে সমকামিতা মিশন বইতে তুলে ধরেছেন।
যদি আপনি সচেতন একজন প্যারেন্টস হয়ে থাকেন, সচেতন একজন অভিভাবক হয়ে থাকেন, তবে অবশ্যই আপনার এই বইটি একটা পড়া প্রয়োজন। সমতার আড়ালে সমকামিতা মিশন খুব চমৎকার একটি বই। আমার আমার মনে হয় যে এটা আমাদের সবার জানা প্রয়োজন, কারণ এটা শুধুমাত্র অশ্লীলতার একটা বিষয় এটা না, বরং এইটা সারা পৃথিবী জুড়ে একটা প্রজন্মকে নষ্ট করে দেওয়ার একটা চিন্তাভাবনা, এই এই আইডিওলজি যেটা আমরা জানি সমকামী আন্দোলন বা ট্রান্সজেন্ডার আন্দোলন নামে আমরা যেটাকে চিনি। তো এই জিনিসটা কখনোই আমরা চাই না যে আমাদের সমাজে এই বিষয়টি স্বাভাবিকরণ স্বাভাবিকীকরণ হোক। স্বাভাবিকরণ যদি হয় তাহলে পরে আমার সন্তান, আপনার সন্তান, আমরা আমরা কেউই তখন এই সমস্যা থেকে আর বাঁচতে পারবো না। যার কারণে এই পুরো ষড়যন্ত্র সম্পর্কে, এই গ্লোবাল যে একটা ষড়যন্ত্র, এটা সম্পর্কে আমাদের প্রত্যেকের জানা প্রয়োজন এবং জানার জন্য আসলে এই বইটার আসলে বিকল্প নেই।
সমতার আড়ালে সমকামিতা মিশন, এইটা বাংলাদেশের সমকামিতার উপর একটা এনসাইক্লোপিডিয়া বলা যায়। আমাদের সবার পরিচিত মুখ ডক্টর সরোয়ার স্যার, তিনি তার লম্বা সময় ধরে রিসার্চ, গবেষণা, পরিশ্রম এবং তার আবেগ মিশিয়ে আমাদের জন্য খুব সুন্দর একটি বই নিয়ে এসেছেন। আমি মনে করি যারা বর্তমান সময়ের ফিতনা সম্পর্কে জানতে চান, সমকামিতা, ট্রান্সজেন্ডার সহ আরো যত শয়তানি ফিতনা, তাদের এই বইটি অবশ্যই পড়া দরকার। এর মাধ্যমে আপনার যেমন বিবেক বোধ খুলে যাবে, পাশাপাশি আপনার দিলের ভিতরে সেই শয়তানি ফিতনার মোকাবেলায় কিছু করার স্পৃহা জেগে উঠবে, যেটা জেগে উঠেছিল আমাদের ডক্টর সরোয়ার স্যারের মনে।